এপিসোডের শুরুতে কাবুটো বলতে থাকে, সে থেমে গেছে, তারা সেকেন্ড সুচিকাকে দেখে ফেলেছে, মানুষ তাকে মোমেন্ট বলতো, এখন যুদ্ধের ময়দানে মজা হতে চলেছে। আর পরের শিনোবি থেকে আমি আরো বেশি কিছু আশা করি, আমি তার উপরে ছেড়ে দিচ্ছি যতক্ষণ না সে সামানিং জুৎসু ইউজ করছে। ওইখানে মোমেন একটা সামানিং জুৎসু ইউজ করে, যার কারণে সেখানে তিনটা বক্স অ্যাপিয়ার হয়। তখন কাবুটো বলতে থাকে, Second Tsuchikage, the third Raikage, the second Mizukage R last the four Kazekage. আমার খারাপ লাগছে আমি চার কাগেকে সামান করতে পারি নাই, আমি তাদেরকে আমার কাজ করতে দিয়ে দিচ্ছি। তখন রাইকাগের হুঁশ ফিরে আসে আর বলতে থাকে, আসলে এখানে হচ্ছেটা কি? তখন মেজোকাগে বলে, তোমাদের সাথে আবার দেখা হয়ে ভালো লাগলো। আর তারা ফোর্থ কাজেকাগেকে চিনতে পারছিল না। তখন মোমেন বলতে থাকে, এটা হচ্ছে সেকেন্ড হোকাগের জুৎসু আর তিনি তোমাদেরকে সামান করছে। এটা শুনে মিজুকাগে চমকে যায় আর বলতে থাকে, আমাদেরকে দ্বিতীয়বার জীবিত করেছে, এটার মানে কি? তখন সুচিকাগে বলে, আপনি কি ভুলে গেছেন আমি আপনাকে মেরেছিলাম অনেক বছর আগে? তখন তার মনে পড়ে আর বলে, হ্যাঁ ঠিক বলেছো, আমিও তোমাকে ওই দিনই শেষ করে দিছিলাম। সুচিকাগে বলতে থাকে, এক সেকেন্ড, হোকাগে কোথায় যিনি আমাদেরকে সামান করেছে? আমি একটা নতুন চাকরা অনুভব করছি যেটা একদম ফোর্থ কাজে কাকের মতো। আর সে গাড়ার কথা বলছিল। রাইকাগে বলে, এক সেকেন্ড, আমি জানি তুমি কি। তখন সে বলে, আমি হচ্ছে ফোর্থ কাজে কাগে স্যান্ড ভিলেজে। তখন মিজুকাগে বলে, এর মানে এখন ফিফথ জেনারেশন চলতেছে, কিন্তু এটা একদম অদ্ভুত লাগছে ফিউচারে এসে। সুচিকাগে তখন বলে, শোনো, আমরা কোনো ফিউচারে আসিনি, আমাদের দ্বিতীয়বার জীবিত করা হয়েছে। মিজুকাগে রেগে যায় আর দুজন ঝগড়া করতে থাকে। তখন কাজে কাগে বলতে থাকে, আমার সময় ধরে নিলে সেকেন্ড হোকাগে অনেক আগে মারা গিয়েছে, কিন্তু একটা শিনোবি ছিল যে এই জুৎসু করতে পারতো, তার নাম হচ্ছে ওরোচিমারু। এখানে লুকিয়ে গারারা একটা চোখ দিয়ে দেখতেছিল আর বলতে থাকে, একটা মম্মি আর তাদের মধ্যে একজন আমার বাবা। তখন শিকামারুর কাছে একজন মেসেজ নিয়ে আসে আর বলতে থাকে, আমরা একটা মেসেজ পেয়েছি হেডকোয়ার্টার থেকে, আমরা জানতে পেরেছি যে শত্রুরা রিঅ্যানিমেশন জুৎসু ইউজ করছে, যেটা দিয়ে মরে যাওয়া শিনোবিকে আবারও জীবিত করা হয়েছে। তেমারি তখন বলে, না জানি কোন শিনোবি জীবিত হয়ে আমাদের সামনে চলে আসে, তো সাবধানে থাকতে হবে। পরে তারা গারার দিকে দেখে সে সিগন্যাল দিচ্ছিল, এর মানে এনিমি অনেক কাছে চলে আসছে। তেমারি তখন বলতে থাকে, এখন পর্যন্ত এনিমি বিষয়ে মেসেজ তো আসলো না হেডকোয়ার্টার থেকে। তখন শিকামারু বলে, মনে হচ্ছে কিছু এনিমিকে হেডকোয়ার্টার থেকে কেউ দেখতে পারছে না, তারা অবশ্য অনেক পাওয়ারফুল শিনোবি হবে। চোজি ভয় পেয়ে যায় আর বলে, তাহলে আমাদের সত্যি মরে যাওয়া শিনোবির সাথে লড়াই করতে হবে, আমরা কি করব? শিকামারু তখন বলে, ভয় পাওয়া বন্ধ করো চোজি, আমরা যুদ্ধের ময়দানে আছি। সিন চেঞ্জ হয় আর আমরা দেখি হেডকোয়ার্টারে বলতেছিল, আমরা ফোর্থ এনিমির বিষয়ে জানতে পারছি, সেকেন্ড মিজুকাগে, সেকেন্ড সোচি আগে, ফোর্থ কাজে কাগে। তখন তারা ঘাবড়ে যায় আর রাইকাগে বলতে থাকে, আর কি আছে বলো জলদি। তখন সে বলে, the third Raikage. এটা শুনে রাইকাগে রেগে যায় আর বলতে থাকে, কি?
আমার বাবাও ওই আকাশকি তো আমি। তখন সুনাডে বলে, কিন্তু আমাদের সেন্সে তাদের ডিটেক্ট কেন করতে পারছে না? এই ইনফরমেশনটা কি কনফার্ম? সুচিকাগে তখন বলে, এই জন্য তো আমরা তাদেরকে ধরতে পারি নাই, এই সব কিছু করেছে the movement. ওইখানে আও চিন্তা করছিল যে সেসেরি রিডার এখন পর্যন্ত তাদেরকে ধরতে পারলো না। প্রায় একটা শিনোবি বলতে থাকে, ক্যাপ্টেন আও, অনেকগুলো হোয়াইট মনস্টার আসতেছে। আও তখন বলে, ঠিক আছে, তুমি স্ক্যান করা চালু করো। তখন সে চেক করে বলতে থাকে, এটা হতে পারে না, অনেকগুলো রিএনিমে শিনোবি দারু ইউনিটের দিকে অ্যাটাক করার জন্য যাচ্ছে, মনে হচ্ছে তারা প্রথম দিককার শিনোবি থেকে অনেক পাওয়ারফুল। ওইখানে আমরা দেখি সমুদ্র থেকে অনেকগুলো হোয়াইট জেটসু বাইরে আসছিল। দারুই বলতে থাকে, তারা চলে আসছে, সবাইকে সিগন্যাল যেন তারা যুদ্ধের জন্য তৈরি থাকে। টেনটেন তখন বলে, এরা তো সত্যি অনেক বেশি। পরে একটা শিনোবি বলতে থাকে, মাস্টার হিয়াশি ওখানে দেখেন, আর সেও দেখে চমকে যায়। আসলে তারা ছিল আসুমা সারুটোবি ডন আর হিয়াশির ভাই। ওখানে সমুদ্র হতে জেটসু বেরিয়ে চলেছে। কারণ একটা ক্লাস শিনোবি কিছু একটা দেখে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, এরা দুইজন তো মাস্টার কিংকাকু আর গিনকাকু। এখানে হেডকোয়ার্টারে আও বলতে থাকে, এই দুই শিনোবিটাকে যাদের কাছে নাইন টেলসের চাকরা আছে ওটা হয়তো বেশি। তখন রাইকাগেও ঘাবড়ে যায় আর বলে, এটাতে কোনো সন্দেহ নেই যে তারা দুইজন হচ্ছে গোল্ডেন সিলভার ব্রাদার ক্লাব থেকে। এটা শুনে সোনাডেও চমকে যায় আর বলতে থাকে, আর তারা ডনকেও জীবিত করেছে। রাইকাগে তখন বলে, কোম্পানি আমার বাবার সাথে লড়াই করবে, ফার্স্ট কোম্পানি লড়াই করবে কিংকাকু আর কিংকাকুর সাথে। এখন যেহেতু তারা এসে গেছে, আমাকে যুদ্ধে যাওয়া দরকার। আর শিকাকু তাকে আটকে আর বলতে থাকে, আপনি হচ্ছেন সুপ্রিম কমান্ডার শিনোবি ফোর্সের, আপনাকে সেফ থাকতে হবে আর আপনাকে অর্ডার দিয়ে যেতে হবে, এটাই হচ্ছে আপনার রেসপন্সিবিলিটি। তখন আও বলতে থাকে, কিন্তু দারুই কোম্পানি এত পাওয়ারফুল এনিমির মোকাবেলা করতে পারবে না। শিকাকু তখন বলে, এই যুদ্ধ একরকম পানির ঢেউর মতো বদলে যাচ্ছে, আর এই কারণেই আপনারা আমাকে ডেকেছেন। একটু ম্যাপ দেখেন, প্রথমটা হচ্ছে কাঙ্কুরোর ইউনিট, আর তারা এনিমিদের হারিয়ে দিয়েছে, আর সামনে যাচ্ছে আকাশকির হাইড আউটের দিকে। আর পরেরটা দেখি কাকাশি থার্ড কোম্পানি লিড করছে, আর সাথে বড় লড়াই হয়েছে, আর মিফুনে the fifth unit তৈরি আছে সাহায্য করার জন্য। তো মনোযোগ দিয়ে শুনেন, এনিমিদের ইউনিট সমুদ্র দিয়ে আসছে, যেটা দারু ইউনিটের সাথে লড়াই করবে, আর আমরা একে ব্যাটেল ফিল্ড এ বলবো। আর হঠাৎ করে ফোর্থ কাগে অ্যাপিয়ার হয়ে গেছে, যাদের সাথে গারা টিম লড়াই করবে। রাইকাগে তখন বলে, দেখে মনে হচ্ছে আমরা সমান। শিকাকু বলতে থাকে, প্ল্যান একটু অন্যরকম, যদি এনিমি দুই দিক থেকে অ্যাটাক করে তাহলে আমাদের প্রথমে একদিকে মনোযোগ দিতে হবে। ফার্স্ট আমরা আর্মিদের একটা কোম্পানির দিকে পাঠাবো, আর ক্রেসুচি ইউনিটকে দুই জায়গায় পাঠিয়ে দেব যেন তারা এনিমিদেরকে ঘিরে নেয়। ওখানে গারা ইউনিট থেকে কিছু আর্মিদের আলাদা করে দারুয়ের দিকে পাঠিয়ে দিব, আর যখন দারুয়ের কাছে সব এনিমি শেষ হয়ে যাবে তখন আমাদের সব আর্মিদের গারার কাছে পাঠাতে হবে, যেন তারাও সেখানে সাহায্য করতে পারে। রাইকাগে তখন বলে, কিন্তু গারার কোম্পানিকে আলাদা কেন করতে হবে? ভুলে যেও না তারা চারজন হচ্ছে কাগে, তুমি তাদেরকে হালকাভাবে নিতে পারো না। শিকাকু তখন বলতে থাকে, আমার ডাউট আছে চার কাগে অ্যাটাক করবে, কারণ তাদের মনে হবে কিছু গন্ডগোল আছে। সুচিকাগে তখন বলে, তারা চার কাগে এমন সময় অ্যাটাক করবে না। শিকাকু তখন বলতে থাকে, যদি তারা অ্যাটাক করে কিন্তু গারা টিম লং ডিস্টেন্সে ব্যাটেল করার জন্য পারফেক্ট, তো আপনি কি বলেন রাইকাগে? রাইকাগে বলতে থাকে, এখন আমি বুঝতে পারছি হিডেন লিফ ভিলেজকে হারানো এত মুশকিল কেন লেডি সুনাডে, চলো চেষ্টা করি। ইনোচি তখন বলে, ঠিক আছে আমি বুঝে গেছি, আমি মিফুনেকে অলরেডি বলে দিছি। আর তারা বেরিয়ে পড়েছে। ওইখানে টেন টেন বলতে থাকে, মনে হচ্ছে যুদ্ধ শুরু হতে যাচ্ছে। তখন চোজা বলতে থাকে, শিকাকো একটা পরিকল্পনা বানাচ্ছে হেডকোয়ার্টারে, টেন টেন নিজের কমরেডসের উপরে ভরসা রাখো। ওইখানে আমরা দেখি নেজি সবাইকে সাবান ছাড়া ধুয়ে দিচ্ছে। তখন টেন টেন বলতে থাকে, আপনি ঠিক বলেছেন চোজা আঙ্কেল, ধন্যবাদ, চলুন তৈরি হয়ে যায়। এখানে ইনোচি বলতে থাকে, এখন ঠিক আছে, আমরা সব ইউনিটকে জানিয়ে দিছি। শিকাকো তখন বলে, খুব ভালো, এখন সময় হয়ে গেছে ইনোশিকাচু। তখন সুচিকাকে বলতে থাকে, শিকাকো আমি কি কিছু জিজ্ঞেস করতে পারি? তোমার পরিকল্পনা খুব ভালো, কিন্তু আমি একটু প্ল্যানে বদলাতে চাই। সোনাডে তখন বলে, সেকেন্ড সুচিকাকে অন্য সব শিনোবি থেকে অনেক আলাদা। শিকাকো বলতে থাকে, আপনারা তার নাম অনেকবার নিচ্ছেন। যখন তারা জানতে পারলো তাদের চাকরা ডিটেক্ট করতে পারছে না, আমি জানতাম তারা সমস্যার সৃষ্টি করবে। রাইকাকে তখন বলে, তাদের কাছে কে কে টোটা আছে, ওটা কে কে গেনকাইয়ের থেকেও বেশি পাওয়ারফুল। এটা শুনে শিকাকো অনেক বেশি আতঙ্কিত হয়ে যায় আর বলতে থাকে, আমি তো জানতাম এটা তো শুধু আপনার কাছে আছে সুচিকাগে, এবং সেকেন্ড সুচিকাগের কাছেও এটা। সুচিকাগে বলে, একসাথে র্যান ফায়ার আর্ট ইউজ করা ওনার বাম হাতের খেলা। সেকেন্ড সুচিকাগে আমার মাস্টার ছিল, তিনিই আমাকে পার্টিকেল স্টাইল শিখিয়েছেন। আমার বিশ্বাসই হচ্ছে না আমাকে আমার মাস্টারের সাথে লড়াই করতে হবে। রাইকাগে তখন বলে, তাহলে তুমি কি যাচ্ছ? সুচিকাগে বলে, আমার কাছে আর কোনো রাস্তা নেই শিকাকো, আমি শুধু একটা কারণে সেখানে যাচ্ছি না, কারণ সেখানে মাস্টার মো আছেন। তখন শিকাকো বলতে থাকে, এখন আমি বুঝতে পারছি ওখানে গাড়া আছে এই জন্য, আর আপনি এটার জন্যই যাচ্ছেন যেন ব্যাটেল ফিল্ডে গন্ডগোল না হয়। তখন সুচিকাকে বলে, চলো এখন সময় হয়ে গেছে তাদেরকে বলার আসল যুদ্ধ কাকে বলে, বিশেষ করে ওই ছেলেকে। সুচিকাকে তখন সেখান থেকে চলে যায়। ওইখানে মোমেন্ট বলতে থাকে, এই জুৎসু যেটা আমাদের বডিকে কন্ট্রোল করছে এটা সেকেন্ড হোকাগের মতো লাগছে না, কিন্তু এই জুৎসু ওনারই তৈরি করা। তখন রাইকাগে বলে, এটা লজ্জার বিষয় হবে যে আমাকে তোমাদের সাথে লড়াই করতে হবে। কাজেকাকে তখন কিছু একটা দেখতে পায় আর উনি বুঝে যায় এই চোখটা গারার। পরে আমরা একটা জায়গা দেখি যেখানে অনেক শান্তি ছিল। আসলে সেখানে সব ল্যান্ডের ফিডেনদের রাখা হয়েছে। তারা অনেক আতঙ্কে ছিল, কারণ সেখানে তাদেরকে অপেক্ষা করার জন্য রেখেছে। পরে আমরা ব্ল্যাক জেটসুকে দেখি আর সে বলে, তাহলে কি এটা সেই জায়গাটা? ওখানে রাস্তায় একজন ফিডেন বলতে থাকে, আর কত সময় লাগবে? তোমরা তো জানো যুদ্ধ চলাকালীন আমাদের মতো ফিডেনদের তোমরা শিনোবিদেরই খেয়াল রাখতে হয়। মিজুকাকে তখন বলে, হ্যাঁ অবশ্যই, এই জন্য তো আমি নিজে আপনাকে নিয়ে যাচ্ছি। আপনি হচ্ছেন ল্যান্ড অফ ফ্লাস্টের ফিডেন, আমরা খুব তাড়াতাড়ি সেফ হাউসে পৌঁছে যাব। এখানে ল্যান্ড অফ ফায়ারের ফিডেন কিছু দেখতে পায়, আসলে সেটা ব্ল্যাক জেটসু ছিল। আর তখন দুইটা শিনোবি বাইরে আসে আর কোনায় দিয়ে সোজা অ্যাটাক করে, কিন্তু সে বেঁচে ভিতরে চলে যায়। ভিতরে গিয়ে সে জানতে পারে তারা কেউ ফিডেন ছিল না, সেগুলো শুধু পুতুল ছিল। ইন the mean time জেটসুর উপরে কেউ জাল ফেলে তাকে ধরার জন্য।
জেসু মাঠের ভিতরে চলে যায়। মানে একটা শিনোবি বলতে থাকে, সে পালিয়ে গেছে, আমাদের বাকি সেফ হাউসে ইনফরমেশন পাঠাতে হবে। ওখানে ব্ল্যাক জেসু বলতে থাকে, ওই বোকা মানুষদের মনে হয় আমি একটা সাধারণ শিনোবি, আমার নাম হচ্ছে ব্ল্যাক জেসু। পরে সে একটা গাছের সাথে মিশে যায় আর বলতে থাকে, এখন আমি প্রকৃতির সাথে এক হয়ে গেছি। ওখানে সমুদ্রের কিনারে সব হোয়াইট জেসু তৈরি ছিল অ্যাটাক করার জন্য, আর তাদের সামনে দাঁড়িয়েছিল। সে বলতে থাকে, আমি তাদেরকে দেখিয়ে দেবো ওনারা আমাকে সমুদ্রের কিনারে কেন পাঠিয়েছেন, তাহলে প্রথম না আমি অ্যাটাক করবো। আর সে ব্ল্যাক লাইটিং দিয়ে অ্যাটাক করে দেয়, যার কারণে হোয়াইট জেসুদের ঝাটকা লাগতে থাকে। এরা দেখে বাকি শিনোবিরা খুশি হয়ে যায় আর বলতে থাকে, মাস্টার দারুই এমন একজন শিনোবি যাকে ব্ল্যাক স্টাইল বানানোর জন্য সম্মতি দেওয়া হয়েছে। তখন আমরা দেখি সব জেসু অ্যাটাক করার জন্য আসতেছিল। টেন টেন তখন বলতে থাকে, আমি তোমাদের একদম ছাড়বো না। তখন সে একটা স্ক্রল বের করে আর তার অ্যাটাক শুরু করে দেয়। তখন আস্তে আস্তে সবাই অ্যাটাক করা শুরু করে। তখন আমরা আসুমাকে দেখি, সে বলতে থাকে, আমার সব থেকে ভয়ানক স্বপ্ন আজকে সত্যি হচ্ছে। ডন তখন বলে, এটা হতে পারে না, এটা তো দেখি সত্যি গ্রেট নিনজা শুরু হয়েছে। তখন তারা নিচে নামে আর তাদের সামনে দাঁড়িয়ে আছে চোজা। ডন তখন বলে, এটা কি সত্যি চোজা তুমি? তুমি তো অনেক বড় হয়ে গেছো। চোজা তখন বলতে থাকে চোজা তখন বলতে থাকে হ্যাঁ ঠিক বলেছো, আর এখন আমি আরো বেশি বড় হতে যাচ্ছি। এখানে হিয়াশিও এনিমিদের শেষ করছিল, আর সেখানে তার ভাই আসার বলতে থাকে, আমার ভাই আমি দুঃখিত, আমার শরীর নিজে নিজে চলছে, কিন্তু সবশেষে দেখা গেল আমার আত্মত্যাগে কোনো ফায়দা হলো না। তখন আমরা ফ্ল্যাশব্যাক দেখি যখন সে বলতেছিল, নেজিকে একটা মেসেজ দিতে পারবে, তাকে বলে দিও আমি এটা ব্লাঞ্চ ফাউন্ডকে বাঁচানোর জন্য করছি না, তাকে বলবো আমি আমার ভাই আর পুরো ভিলেজের জন্য করছি। কারণ প্রেজেন্টে হিয়াসে বলতে থাকে, তোমার ছেলে আর আমার মেয়ে এই যুদ্ধে অংশ নিয়েছে। এটা শুনে তিনি চমকে যায়। ওইখানে নেজিকে এনিমিরা ঘিরে নেয় আর তখন সেখানে হিনাটা এসে সাহায্য করে, আর এখন দুইজন একসাথে লড়াই করবে। ওখানে তারা দুই ভাইও একে অপরের সাথে লড়াই করার জন্য তৈরি, আর এখন খেলা শুরু হয়ে গেছে। ওখানে আসমান থেকে সুচিকাকে দেখে যে অনেকগুলো পাখি যাচ্ছিল আর বলতে থাকে, এই পাখিরাও ইনফরমেশনের বিষয়ে খুব ভালোভাবে জানে আর লিডারই কনফিউজড হয়ে যাবে, কারণ বাকিরা চিন্তায় পড়ে যাবে। কারণ আমরা ফ্ল্যাশব্যাক দেখি যখন গারা বলতেছিল তার কাছে বেশি অভিজ্ঞতা নাই, কিন্তু তারপরে সে সবার সাথে যুদ্ধের জন্য যায়। পরে সুচিকাকে বলে, এটা ঠিক যে সে এত কম বয়সে কাজে কাগে হয়েছে। ওখানে কাঙ্কুরো দেদারাকে নিয়ে যাচ্ছিল। দেদারা বলে, এই আরামসে যাও, তোমরা সবাই বোকা। কাঙ্কুরো বলতে থাকে, নিজের মুখ বন্ধ করো, তাহলে এখানে সিল করে দেবো। আর সে কয়েকজনকে দেখতে পায়, তারা থেমে যায়। আসলে তাদের সামনে এসে পড়ে লেডি চিওর টিম। কাঙ্কুরো বলতে থাকে, আপনাকে গ্র্যানি চিও আর বাকি সবাই। আর লেডি চিও বলে, খুব ভালো কাঙ্কুরো, তুমি শাশুড়িকে হারিয়ে দিয়েছো। ভিতরে দেদারা বলতে থাকে, এই আওয়াজ তো শুনেছি কোথাও। হেই, তোমরা যদি আমাকে সাহায্য করার জন্য এসে থাকো তাহলে আমাকে বের করো, বুঝতে পারছো? আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে ভিতরে। হানজো তখন বলে, তুমি তো অনেক খারাপ ভাবে ফেসে গেছো ভিতরে। এটা শুনে দেদারা বলতে থাকে, হ্যাঁ তুমি এটা ঠিক বলেছো, কিন্তু বাজে বকা বন্ধ করো। হানজো তখন বলে, আমার শত্রু দুইটা, আকাতসুকি আর shinobi of the five great nation. আমি তোমাদের কাউকে সাহায্য করতে চাই না, কিন্তু এই বডি নিজে নিজে কাজ করছে। কাঙ্কুরো বলতে থাকে, যদি আমরা তাদেরকে হারিয়েও দিই তাহলে কোনো ফায়দা হবে না। আমার কথা মনোযোগ দিয়ে শোনো, আমাদের এখান থেকে দ্রুত পালিয়ে যেতে হবে। এখানে ইন্টেল টিম কিছু তথ্য পায়, অনেক রেসুচি এনিমিদের সামান ছাড়াও দিয়ে দিচ্ছিল। মানে একটা শিনোবি এসে বলতে থাকে, ক্যাপ্টেন আমাদের হেডকোয়ার্টার থেকে অর্ডার আসছে। ওইখানে শিকামারুর কাছে মেসেজ আসার বলতে থাকে, দুঃখিত, আমি অর্ডার পেয়েছি যে অর্ধেক শিনোবিকে নিয়ে প্রথম ইউনিটের কাছে যেতে হবে। মানে তখন বলে, তুমি এটা কি বলছো, হেডকোয়ার্টারের মাথা খারাপ হয়ে গেছে নাকি? শিকামারু বলতে থাকে, যদি সবকিছু প্ল্যান মোতাবেক হয় তাহলে সবকিছু ঠিক হবে, আমি খুব তাড়াতাড়ি আবার চলে আসবো, কিন্তু একটা সমস্যা আছে। এনিমির কাছে একটা এমন শিনোবি আছে যার কাছে কে কে টোটা আছে, এটা কে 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 এর থেকেও বেশি পাওয়ারফুল। এটা শুনে তেমানি চমকে যায় আর বলতে থাকে, কে কে টোটা, এটা কিভাবে সম্ভব? পিছনে ওই মেয়েরও কথা বলছিল, এটা আবার কি জিনিস? তেমারির আচরণ দেখে মনে হচ্ছে এটা অনেক ভয়ানক জিনিস হবে। তেমারি তখন বলে, এই যে তোমরা দুইজন, যদি তোমাদের কে কে টোটার বিষয়ে জানা না থাকে তাহলে তুমি নিজেকে নিজে কিভাবে রক্ষা করবা? পরে তারা ক্ষমা চায় আর বলতে থাকে, প্লিজ আপনি আমাদেরকে বলেন এই জিনিসটা কি? তেমারি তখন বলে, এক সেকেন্ড, তোমরা সত্যি এটা সম্পর্কে জানো নাকি টোটা আসলে কি? তখন তারা তোতলাতে থাকে, আসলে তেমারি নিজেই জানে না এই বিষয়ে, ওটাকে ভালোভাবে ব্যাখ্যা দিতে পারবে না। তেমারি তখন বলে, শিকামারু এসে তাদেরকে কে কে টোটার বিষয়ে বলো, আসলে সেটা কি? শিকামারু তখন বলে, ঠিক আছে, প্রথমে সহজভাবে শুরু করি। আমাদের কাছে শুধু একটাই চাকরা নেচার থাকে, যত বেশি চাকরা নেচার তত বেশি ভালো হয়। কিন্তু কিছু এমন শিনোবি আছে যারা দুইটা চাকরা নেচার নিয়ে জন্ম নেয়, আর দুইটা চাকরা কম্বাইন হয়ে একটা নতুন চাকরা তৈরি হয়, তাকে বলে কে কে গিনকাই শিনোবি। ওই তখন বলে, আচ্ছা তাহলে ক্যাপ্টেন ইয়ামাটোর কাছে বোট স্টাইল, আর সেটা পানি দিয়ে বানানো হয়েছে, রাইট? শিকামারু বলতে থাকে, হ্যাঁ ঠিক বলেছো। আর যদি দ্বিতীয় উদাহরণ দিই তাহলে ক্যাপ্টেন তারুই, ওনার কাছে ওয়াটার আর লাইটিং আছে। কিন্তু আমরা কে কে টোটার কথা বলছি, যার কাছে তিন রকমের চাকরা থাকে, এটা অনেক রেয়ার। আমি পুরো দুনিয়াতে একজনকেই জানি, কিন্তু এনিমিরা ওই শিনোবিকে জীবিত করে দিছে যার কাছে কে কে টোটা আছে, আর সে হলো সেকেন্ড সুচিকাগে। এটা শুনে তেমারি বলে, তাহলে আমাদেরকে কোনো পরিকল্পনা বানাতে হবে জলদি। তখন চৌজি বলে, যদি এমনটাই হয় তাহলে শিনোবিদের আলাদা কেন করছে? শিকামারু বলতে থাকে, এটা হেডকোয়ার্টার থেকে অর্ডার দেওয়া হয়েছে, এই জন্য ওনারা আমাদের কাছে এমন শিনোবিকে পাঠিয়েছে যার কাছে কে কে টোটা আছে, আর তিনি হচ্ছেন সুচিকাগে। উপরে গারা বলতে থাকে, আপনার আসা কি প্রয়োজন ছিল, আমি দেখে নিতাম তাদের। ওখানে সমুদ্রের কিনারে অনেকগুলো জেটসু মরে পড়ে আছে, কিন্তু এখনো খেলা শেষ হয়নি। ওখানে চোজা সুপার এক্সপেন্সিভ জোৎসুর ইউজ করে সবাইকে সাবান ছাড়া দিয়ে দিচ্ছিল। তখন আমরা দেখি হিয়াশা তার বড় ভাই লড়াই করছে। পরে আমরা দারুইকে দেখি, তার সামনে গোল্ডেন ব্রাদার দাঁড়িয়ে ছিল। কারণ কিংকাকু বলতে থাকে, গিংকাকু একটু তার কাজ তো দেখো। কারণ গিংকাকু বলে, এই ছেলের কাছে থার্ড রাইকিং লাইটনিং মার্ক আছে, অবশ্য তার কাছে স্কিল হবে। দারুই তখন বলতে থাকে, আমি দুঃখিত, কিন্তু আমি আপনাদের গোল্ডেন চুলকে অদৃশ্য করতে যাচ্ছি আমার স্কিল স্টাইলে। ওইখানে হিডেন ক্লাউডের রাইকাগে চিন্তিত ছিল, আর সে ওখান থেকে উঠে চলে যাচ্ছিল। এটা দেখে সোনাডে বলতে থাকে, এখন শান্ত হয়ে যাও রাইকাগে, তুমি তো সুপ্রিম কমান্ডার, ভুলে গেছো? তখন রাইকাগে বলে, তোমার ধারণা নেই সিলভার ব্রাদার কত ভয়ানক। সোনাডে তখন বলে, আমার বিশ্বাস হয় না তুমি কোনো জিনিসে ভয় পাও। রাইকাগে বলতে থাকে, আমি এটার জন্য ভয় পাচ্ছি না, কিন্তু তারা দুজন হিডেন ক্লাউডের সব থেকে ভয়ানকের মধ্যে একজন। অনেক আগে আমাদের হিডেন ক্লাউডের শেয়ার মানে চলছিল। ওই দিন তারা দুজন সেকেন্ড হোকাগে আর সেকেন্ড রাইকাগের উপরে হামলা করেছিল। সোনাডে তখন বলে, তাদের কাছে ফাইভ ট্রেজার টুল আছে সেজ অফ the six পাথের, আর এই জন্য সেকেন্ড হোকাগে তখন খুব বাচ্চা বেঁচে গেছিল। কারণ সোনাডের মনে পড়ে আওয়ের কথা যে তাদের কাছে নাইন টেলস এর অনেক চাকরা আছে, আর বলতে থাকে, কিন্তু আমি কখনো শুনিনি যে তাদের কাছে নাইন টেলস এর চাকরা আছে। রাইকাগে বলতে থাকে, অনেক বছর আগে হিডেন ক্লাউডের নাইন টেলসকে ধরার চেষ্টা করেছিল, কিন্তু তার জন্য নাইন টেলসকে তাদের দুই ভাইকে খাওয়ার চেষ্টা করেছে। তারা দুইজন এত জেদি ছিল যে নাইন টেলসকে বাইরে আনা হয়েছে ওনাদের, আর তারা আনুমানিক দুই সপ্তাহের মতো ভিতরে ছিল। আর যখন তারা বাইরে আসে তখন তাদের কাছে নাইন টেলস এর চাকরা ছিল। সোনাডে তখন বলে, কিন্তু ওই গুজবের কি হলো যারা বলতেছিল যে তাদের কাছে সেজ অফ the six পাথের টুল আছে, এটা কি সত্যি? রাইকাই বলতে থাকে, কোনো মানুষ ওই টুলের ইউজ করতে পারে না, ওটা অনেক বেশি চাকরা অ্যাবসর্ব করে, কিন্তু ভুলে গেলে হবে না তাদের কাছে নাইন টেলস এর চাকরা আছে। এই জন্য আমার ভয় হচ্ছে না জানি তারা ব্যাটেল ফিল্ডে কি করবে। ওখানে গিনকাকু বলতে থাকে, তোমার আচরণ আমার ভালো লাগে নাই ছেলে, তুমি কি তোমার সিনিয়রদের সাথে এভাবেই কথা বলো? কিংকাকু বলে, এখন অনেক লেট হয়ে গেছে। তখন সেখানে সামুই আর আতসুই এসে পড়ে। সামুই তখন বলতে থাকে, যদি তোমরা দুজন সিলভার ব্রাদার হয়ে থাকো যাদের বিষয়ে আমাদের বলা হয়েছে, তাহলে আমরা তোমাদের প্রতিপক্ষ কখনোই হতে পারি না। তখন কিংকাকুর মুখ থেকে কিছু বাইরে আসতেছিল। তখন আমরা দেখি দুই ভাইয়ের কাছে তাদের ওয়েপেন চলে আসে। এরা দেখে সামুই বলতে থাকে, এটা সত্যি, এগুলো হচ্ছে ওই নিনজা টুল যেটা আমাদের অনেক আগে পড়ানো হয়েছিল, কিন্তু পাঁচটা ছিল যেগুলো হিডেন ক্লাউডে খুঁজে বের করেছিল। প্রথমটা ওই গোল্ডেন দড়ি যেটা যে কোনো মানুষের শব্দকে বের করতে পারে, দ্বিতীয় ওই ব্লেড যেটা ওই শব্দকে কেটে ফেলে, থার্ড ওই মটকা যেটাতে সেগুলো তারা রাখতে পারে, আর লাস্ট হচ্ছে ওই পাখা যেটা দিয়ে চারটা চাকরা নেচারকে ইউজ করা যায়। আতসুই তখন বলে, ইন্ট্রোটা ভালো ছিল, কিন্তু নিজের আশেপাশে দেখো। তখন সব জেটসু অ্যাটাক করে দেয়। আতসুই তখন ফায়ার স্টাইল দিয়ে সবাইকে থামিয়ে দেয় আর বলতে থাকে, যা কিছুই হোক সেটা সবশেষে একটা নিনজা টুল, ওটা আমার জুৎসুর সামনে কিছুই না। সামুই তাকে থামতে বলে, কিন্তু সে থামে না। মানে গিনকাকু বলতে থাকে, এরা তো অনেক বাজে বকে, আমি পিছনেরটাকে দেখতেছি। এখানে আশ্রয় জেসুদের সাবান সারা ধুয়ে দিচ্ছিল। সামুই বলতে থাকে, তোমাকে শান্ত হয়ে কাজ করতে হবে আতসুই। কিন্তু বোকা ছেলেটা গিয়ে কিংকাকুর সাথে লড়াই করার জন্য চলে যায়, আর যা হওয়ার তাই হলো। কিংকাকু তাকে সাবান সারা ধুয়ে দেয়, আর তখন সামুই অ্যাটাক করে, কিন্তু তাকেও মেরে ধুয়ে ছুঁড়ে মারে। এটা দেখে দাঁড়িয়ে বলতে থাকে, আতসুই সামুই তোমরা দুজন কি ঠিক আছো? কারণ কিংকাকু অ্যাটাক করে দেয়, কিন্তু দাঁড়িয়ে তাকে আটকে দেয় তার সোয়ার্ড দিয়ে।
তখন গিনকাকু বলে, হেই কিনকাকু, তুমি এখানে আসো, আমি ওখানে দেখছি। পরে দুজন তাদের জায়গা চেঞ্জ করে ফেলে। তখন গিনকাকু বলতে থাকে, আমি এখন তোমার প্রতিপক্ষ। পরে আতসুমি বলে, আমাকে মানতে হবে কিনকাকুর পাঞ্চ অসাধারণ ছিল, কিন্তু এখন আমাকে গিনকাকুর সাথে লড়াই করতে হবে, তাই না? তখন গিনকাকু বলে, এখন সময় হয়ে গেছে তাদেরকে শেষ করার। তখন আমরা দেখি তাদের দুইজনে কিছু হতে থাকে আর তাদের দুইজনের অট বাইরে চলে আসে। আর এটা দেখে বলে, এটা কি হচ্ছে? কিনকাকু তখন বলে, তাদের স্পিড অটকে বাইরে নিয়ে আসছে, যে ওটাতে সবচেয়ে বেশি অট বলেছে। তখন সেখানে কিনকাকু এসে আর ওই সোলকে কেটে ফেলে আর ওই দুইটা ওয়ার্ড ছিল হট অ্যান্ড কুল। গিনকাকু তখন তার মটকার ভিতরে তাদের দুইজনের শব্দ দিয়ে দেয়। তখন আতসুই বলে, অনেক খারাপ হয়েছে, এখন আমাদের খেলা শুরু হবে, তো চলো। সামনে তখন দ্রুত তার মুখ চেপে দেয় আর বলতে থাকে, আমার কথা শোনো, এখন তুমি আর কোনো কথা না ভেবে বলতে পারবে না, বুঝতে পারছো? দারুই আতঙ্কিত ছিল আর বলে, কি হয়েছে স্বামী, তোমার কথার মানে কি? স্বামী বলতে থাকে, আসলে আসে আর আমার ভিতরে কার্যুস আর সিলিং ইউজ করা হয়েছে, সে দুইটা ওয়ার্ডসকে ক্যাপচার করে নিয়েছে। যদি আমরা দুজন ওই শব্দ বলি তাহলে আমরা সোজা ওই মটকার ভিতরে চলে যাব। কারণ দাঁড়িয়ে বলতে থাকে, আমরা এখানে যেসব শব্দ বলেছি সেগুলো সিল হয়ে গেছে। এটা শুনে আজকে আতঙ্কিত হয়ে যায়, সে তো কিছুই বুঝতে পারছিল না। সামুই তখন বলে, এত চিন্তার কি আছে? তখন গিনকাকু ফায়ার স্টাইল দিয়ে অ্যাটাক করে আর সেটা গিয়ে আশ্রয় শরীরে লেগে যায়, যার কারণে সে বলে, এটা তো অনেক গরম। আর তখন সে ওই মটকার ভিতরে চলে যায়। এটা দেখে সামনে চিল্লায়, আশ্রয়। তাকে তখন গিনকাকু এসে মুখ চেপে ধরে। ওখানে গিনকাকু বলে, শোনা যে কখনো কখনো চুপ থাকা অনেক গুরুত্বপূর্ণ, এই জন্য ভেবে চিন্তে কথা বলা দরকার। দারুই তখন বলে, শুধু একবার মাস্টার বির সাথে লড়াই করে দেখো, তুমি খুব সহজে অট বুঝে যাবে। তো গিনকাকু বলে, এখন আবার এই বিটা কি? আমি এই নামে কাউকে চিনি না, আর যদি তুমি নড়াচড়া করো তাহলে আমি একে এখানে শেষ করে দেবো। দারুই তখন বলতে থাকে, আমি দুঃখিত স্বামী। তখন আমরা দেখি কিংকাকু শট দিয়ে অ্যাটাক করে দেয়। তখন দাঁড়িয়ে তার শট দিয়ে অ্যাটাক করে কিংকাকুর শট অদৃশ্য করে দেয়। এটা দেখে কিংকাকু চমকে যায়। ওখানে গিনকাকু বলতে থাকে, যেমনটা আমি ভেবেছিলাম তুমি সত্যি এক অসাধারণ শিনোবি। দারুই তখন তার লাইটিং স্টাইল দিয়ে গিনকাকুর উপরে অ্যাটাক করে আর তখন গিনকাকু আসে আর দারুইকে মেরে ফেলে দেয়। তারপর আমরা দেখি গিনকাকু সামিকে ওই মটকার ভিতরে নিয়ে নেয়। ওখানে দারুই ওই শব্দ বলে ফেলেছিল আর তখন কিংকাকু এসে ওই শব্দকে কেটে আলাদা করে দেয়। তারপরে গিনকাকু ওই শব্দকে মটকার ভিতরে সিল করে দেয় আর তারা দারুইর অর্থ জানতে পেরে যায়। তার অর্থ হলো বাদামি। তখন দারুই ভাবে যে সামি তো কিছুই বলে নাই, তাহলে সে ওটার ভিতরে কিভাবে গেল? এর মানে কেউ বেশি সময় ধরে শান্ত থাকতে পারে না, রাইট? গিনকাকু বলতে থাকে, ওয়াও, কেউ তো এটার বিষয়ে জানে, তুমি সত্যি অসাধারণ ছিলে। দারুই তখন বলে, কিন্তু একটু আগেই তুমি বলেছিলে চুপ থাকা খুবই গুরুত্বপূর্ণ। গিনকাকু তখন বলে, হ্যাঁ, কিন্তু কখনো কখনো বলা উচিত। তোমাকে তো এর আগেও বলেছিলাম, সবকিছু হচ্ছে একটা টুল যেটা যে কাউকে তার জালে ফাঁসাতে পারে। এই শিনোবির দুনিয়ায় এটাই হয়ে আসছে। দারুই বলতে থাকে, আর এই জন্য তোমরা দুজন হিডেন ক্লাউডের সব থেকে জঘন্য মানুষ। গিনকাকু এটা শুনে রেগে যায় আর বলতে থাকে, তুমি এটা কি বললে বোকা ছেলে, তুমি শুধু রাইকাগের কাছে একটা নিনজা যন্ত্র আর কিছু না। দারুর অতীত মনে পড়ে যায় যখন সে বলছিল বস, আপনি আমাকে আপনার বডিগার্ড বানিয়েছিলেন, কিন্তু তারপরে আপনার এক হাত চলে গেল। তো রাইকাকে বলতে থাকে, চিন্তা করো না দারুই, এখন আমার কাছে দুইটা হাত আছে, একটা এটা আর একটা তুমি। এটা শুনে দারুই চমকে যায় আর বলতে থাকে, যদি এটাই হয় তাহলে আমার মতো আরো এক দুইটা রেখে দেন। প্রেজেন্টে আমরা দেখি গিনকাকু দারুইকে মটকা টেনে নিচ্ছিল। আসলে সে ভুলে ওই শব্দ বলে ফেলেছে। আর যাইতে যাইতে সে বলছিল, সরি রাইকাগে, সরি সামুই। গিনকাকু তখন বলে, চলো গিনকাকু এখন ব্যাটেলে জয়েন করা যায়। ইন the mean time দারুই পানির ভিতর থেকে বাইরে এসে তাদের দুজনের উপরে অ্যাটাক করে দেয়। দুইজন দূরে গিয়ে পড়ে, কারণ দারুই তার শটকে ধরে নেয়। আসলে দারুই ওর চেঞ্জ হয়ে সরি হয়ে গেছিল, এজন্য সে ওই মটকার ভিতরে সিল হয় নাই। কারণ দারুই তার শটকে ছুঁড়ে মারে, যার কারণে সেখানে ধামাকা হয়। আর আমরা দেখি গিনকাকুর যে ওর ছিল ওইটা বাইরে চলে আসে, কারণ দারুই শটকে কেটে আলাদা করে দেয়। কিন্তু তখন দারুই বুঝতে পারে এই যন্ত্র তার অনেক বেশি চাকরা শোষণ করছে। আর সে বলে, তুমি ঠিক বলেছ, কিন্তু কিছু কথা অনেক দামি হয়, আর এই জন্য এখন আমি তোমাদের দুজনকে সিল করতে যাচ্ছি। আসলে গিনকাকু যে শব্দ সব থেকে বেশিবার বলছে সেটা হলো কিংকা। আর তখন তাকে ওই মটকায় টেনে নিয়ে যায়। দারুই তখন বলে, একটার কাজ শেষ, এখন আর একটা আছে। কিন্তু কিংকাকু অনেক বেশি রেগে যায় আর তার ভিতর থেকে নাইন টেলসের চাকরা বের হচ্ছিল। আর তখন সমুদ্রে ঢেউ হতে থাকে আর সে নাইন টেলসের রূপান্তর হয়ে যায়। এটা দেখে দারুই তো আতঙ্কিত হয়ে যায়। কারণ কিংকাকু অ্যাটাক করার জন্য তৈরি হচ্ছিল। দারুই তখন বলে, এটা তো একদম নাইন টেলসের জিনচুরিকির মতো লাগছে।